বন্ধুত্ব মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাহস যোগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। আজকের বেপরোয়া ব্যস্ত জীবনে পরোয়া না করে কেমন আছিস জানতে চাওয়ার নাম বন্ধুত্ব। শুধু ফটো সেকশনের আলোয় কাঁধে হাত রাখার নাম বন্ধুত্ব নয়, একাত্মিকের অন্ধকারে কাঁধে হাত রাখার নামই বন্ধুত্ব। জীবনে নিজের খারাপ কথা শোনাটা জরুরি, কারণ প্রতিদিন প্রশংসা শুনলে সামনে এগোতে পারবেন না। ভরসা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হয়, আর ভরসা অন্যের উপর রাখলে তা দুর্বলতা পরিণত হয়। সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়, তাই তো সৃষ্টিকর্তা অভাবে রাখেন কাউকে টাকা পয়সায়, কাউকে রূপের, কাউকে এক মুঠো ভাতের, আর কাউকে এক ফোঁটা শান্তির। হাসির পিছনে কান্না, রাগের পিছনে ভালোবাসা, আর চুপ থাকার পিছনে কারণ খুব কম মানুষই বোঝে। বিয়ের আগে ভাবতাম আমি ভালো মানুষ, বিয়ের পরে শুনি আমার দোষ তো আছেই, আবার পরিবারও নাকি ভালো না, এমনকি আমার 14 গোষ্ঠীও সুবিধার না।
পাথরে ভগবান আছে, ধর্ম একথা মানুষকে বোঝাতে সফল হয়েছে, কিন্তু মানুষের মধ্যে মনুষ্যত্ব রয়েছে এ কথা মানুষকে বোঝাতে ধর্ম আজও অসফল। পরিচয় অনেকের সাথে হয়, কিন্তু মনের মিল সবার সাথে হয় না। আর এই মনের মিল হওয়া মানুষগুলোই হলো প্রকৃতি বন্ধু। জীবনে কখনো কাউকে কথার আঘাত দেবেন না, প্রয়োজনে বুঝিয়ে বলবেন, কারণ সবচেয়ে মারাত্মক আঘাত হয় কথার আঘাত, যেটা মানুষ প্রতিনিয়ত মনে রাখে, মুখ বুজে। যদি আপনার স্ত্রী কোনো ভুল করে তাকে সবার সামনে বকবেন না, অপমান করবেন না, পার্সোনালি ভাবে বলবেন। আপনি আপনার স্ত্রীকে মূল্যায়ন না করলে কেউ তাকে মূল্যায়ন করবে না, সে সবার কাছে ছোট হয়ে থাকবে। স্ত্রী ছোট হয়ে থাকা মানে স্বামীও ছোট হয়ে থাকা।
পৃথিবীর সব কিছুর যত্ন নিতে হয়, যত্ন না নিলে আস্তে আস্তে সব কিছুই মরিচা ধরে যায়, সেটা ঘর হোক বা বাড়ি হোক কিংবা সম্পর্ক হোক। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না।